দুর্গাপূজা উপলক্ষে সীমান্ত পেরিয়ে বাংলাদেশি ইলিশ যাচ্ছে ভারতে। বৃহস্পতিবার দুপুরে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া স্থলবন্দর দিয়ে প্রায় ১২০০ কেজি ইলিশ প্রবেশ করেছে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলায়। দুইটি পিকআপে করে ৫৩টি বক্সে মোট ১১৯২ কেজি ইলিশ পাঠানো হয়েছে ভারতে। প্রতি কেজি ইলিশের দাম ধরা হয়েছে ১২.৫ মার্কিন ডলার। রপ্তানিকারক প্রতিষ্ঠান যশোরের মাহতাব অ্যান্ড সন্স মাছগুলো ভারতে পাঠায়, আর আমদানিকারক প্রতিষ্ঠান ছিল আগরতলার পরিতোষ বিশ্বাস। উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ রেজাউল করিম জানান, দুর্গাপূজা উপলক্ষে শর্ত সাপেক্ষে বাংলাদেশ থেকে ১২০০ টন ইলিশ রপ্তানি অনুমোদন দিয়েছে সরকার। এতে ৩৭টি প্রতিষ্ঠান অংশ নিয়েছে। স্থলবন্দরের রপ্তানিকারক মোহাম্মদ নেসারউদ্দিন ভূঁইয়া বলেন, আরও কয়েক চালান ইলিশ পাঠানো হবে ভারতে। বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ দুই বাংলার মানুষের আবেগের নাম।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
বিশেষ করে দুর্গাপূজার সময়ে ভারতের পশ্চিমবঙ্গ ও ত্রিপুরায় ইলিশের ব্যাপক চাহিদা থাকে। এ কারণে প্রতি বছর এ উৎসবকে কেন্দ্র করে সীমিত আকারে ইলিশ রপ্তানির অনুমতি দেয় সরকার। তবে স্থানীয় বাজারে ইলিশের দাম বাড়ার আশঙ্কা নিয়ে সমালোচনাও আছে। তারপরও প্রতি বছরের মতো এবারও পুজোর আমেজে দুই বাংলার মানুষকে যুক্ত করেছে ইলিশ রপ্তানি। ডেস্ক রিপোর্ট, যায় যায় দিন।